আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম EMON THE TRAVEL DOCTOR। আজকে আপনাদের জন্য অফার নিয়ে আসছি। এতদিন তো ইনফরমেশন দিয়েছিলাম, আজকে নিয়ে আসছি অফার। কি কি অফার? অফার হলো নেপাল ভ্রমণের অফার। নেপালে যেতে চান যারা, তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ হতে পারে। কেন সুবর্ণ সুযোগ? কারণ হলো নেপালে কোনো রকমের ভিসা ছাড়াই যারা ফার্স্ট টাইম যাবেন তাদের কোনো রকমের ভিসা খরচ ছাড়াই ট্রাভেল করতে পারবেন। শুধুমাত্র ইন্ডিয়া ট্রাভেল যারা আছে তারাও ট্রাভেল করতে পারবেন। ফ্রেশ পাসপোর্ট যারা, বাট বয়স একটু 25-এর উপরে, তারা ট্রাভেল করতে পারবেন। নিচে হলে একটু মুশকিল হবে, তবে তারাও যেতে পারবেন যদি তাদের সাথে ফ্যামিলি মেম্বাররা থাকেন। সুতরাং ফ্রেশ পাসপোর্ট এবং শুধুমাত্র ইন্ডিয়া ট্রাভেল দিয়ে আপনি নেপাল ভ্রমণ করতে পারবেন। এতে হবে কি? এতে হবে আপনার যে বিশ্ব ভ্রমণের একটা সুযোগ, সেই সুযোগটা আসবে। কোনো রকমের ভিসা জটিলতা ছাড়া আপনি ইনস্ট্যান্ট নেপালে ট্রাভেল করতে পারবেন। তো এটা কিরকম খরচ পড়তে পারে নেপালে ভ্রমণের ব্যাপার? আরেকটা বলছি, এটা সম্পূর্ণ এয়ারে travel. Dhaka Kathmandu, Dhaka air ticket, airport থেকে হোটেল ট্রান্সফার, হোটেল থেকে বিভিন্ন সাইট সিইংয়ে ট্রাভেল এবং সাইট সিইংয়ে যত রকমের এন্ট্রি ফি আছে সমস্ত এন্ট্রি ফি সহ সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার, এভরিথিং সব সহ 3 দিন, 3 রাত 4 দিন, 3 রাত 4 দিনের একটা ভ্রমণ প্যাকেজ আপনাদের কাছে আমি শেয়ার করছি। সমস্ত ইনক্লুডিং সব সহ আপনি এই প্যাকেজটা পাবেন। যদি আপনি যেতে চান, আগ্রহী হন, তাহলে আপনাকে খুব দ্রুতই যোগাযোগ করতে হবে আমাদের সাথে বা আমার সাথে। আমার যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে, কারণ যত তাড়াতাড়ি কনফার্ম করবেন তত তাড়াতাড়ি আমরা এটা আপনার জন্য বুকিং করতে পারবো। এখন প্রশ্ন হলো কবে যাব? যাব অবশ্যই যে কোনো হলিডেজে। এই হলিডেজটা আগামী অক্টোবরে আমরা সবার জন্য কনভেনিয়েন্ট এই জন্য রাখছি যাতে সবাই যেতে পারেন। আগামী অক্টোবরের 1 থেকে 4 তারিখে এই সময়টাতে আমরা ট্রাভেল করব। এই সময়টা ছুটির সময় আছে, যার কারণে সবাই যেতে পারবেন, গভর্নমেন্ট হলিডেজ আছে। আর হলো আপনার খরচ কেমন পড়বে? বিমানের ভাড়া আপনারা অলমোস্ট জানেন, বিমানের ভাড়া 35,000 টাকা। আপনার এয়ারপোর্ট ট্রান্সফার, তারপরে তিন বেলা খাবার, তারপরে সেখানকার ঘোরা, হোটেলের খরচ, এভরিথিং সব সহ পড়বে 55,000 টাকা। সব সহ কোনো আপনার একটা এক্সট্রা খরচ করা লাগবে না। 55,000 টাকায় আপনি একদম নেপাল ঘুরে আসতে পারবেন। আপনি যদি নিজে আলাদা করে কিছু খেতে চান সেটা ভিন্ন ব্যাপার, আপনি যদি আলাদা করে পোশাক কিনতে চান সেটা ভিন্ন ব্যাপার, আপনি ফ্যামিলির জন্য শপিং করতে চান সেটা ভিন্ন ব্যাপার। এগুলো ছাড়া বাংলাদেশের এয়ারপোর্ট থেকে শুরু করে আবার বাংলাদেশ এয়ারপোর্টে রিটার্ন পর্যন্ত আপনার ট্রাভেল রিলেটেড কোনো রকমের খরচ করা লাগবে না। মাত্র 55,000 টাকা আপনার খরচ পড়বে। বিমানের ভাড়াটা নিয়ার অ্যাবাউট 35,000 টাকার মতো খরচ পড়বে, বাকি সব ইনক্লুডিং ল্যান্ড প্যাকেজ এভরিথিং সব সহ পড়বে 55,000 টাকা। অর্থাৎ 20,000 টাকার মতো আপনার খরচ পড়ছে আপনার ওইখানকার ল্যান্ড প্যাকেজে। এগুলো সব কিছু ইনক্লুডিং, অল ইনক্লুডিং। সো দেরি করবেন না, এখনই যোগাযোগ করুন, এখনই বুকিং করুন। সময় আছে এই মাসের 20 তারিখ পর্যন্ত। এই মাসের 20 তারিখের পরে আর কোনো রকমের বুকিং নেওয়া হবে না। এখন বুকিং দিতে হলে আপনার কি কি লাগবে? বুকিং দিতে হলে অবশ্যই আপনাকে পাসপোর্ট কপি দিতে হবে ফার্স্ট অফ অল, এবং আপনি কি প্রফেশনে আছেন, স্টুডেন্ট, চাকরিজীবী অথবা ব্যবসায়ী, সেটার ইনফরমেশনটা দিবেন। আর হলো আপনার একটা বুকিং ফি দিতে হবে। বুকিং ফি মিনিমাম 5,000 টাকা, মাত্র 5,000 টাকা। যেখানে 55,000 টাকার এত বড় কস্ট, সেই কস্টটার বুকিং মানি আমরা নিচ্ছি মাত্র 5,000 টাকা করে। এটা সম্পূর্ণ ফেরতযোগ্য 20 তারিখের পরে, আগে সরি 20 তারিখের আগে, জুলাইয়ের 20 তারিখের আগে যারাই বুকিং দিবেন, যদি 20 তারিখের আগে বুকিং দেন তাহলে সম্পূর্ণ ফেরতযোগ্য, কিন্তু 20 তারিখের পরে যদি আপনি ক্যান্সেল করেন তাহলে সম্পূর্ণ অফেরতযোগ্য। 20 তারিখের পরে আপনাকে আবার একটা বুকিং মানি দিতে হবে ফাইনাল কনফার্মেশনের জন্য, এয়ার টিকিটের কনফার্মেশনের জন্য, হোটেল কনফার্মেশনের জন্য আপনাকে দিতে হবে। তো সেটা আপনার ডে বাই ডে আমি অবশ্যই আপনাদের সাথে আপডেট করে দিব। এখন এই জন্য সমস্ত কিছু ইনক্লুড করে দিয়েছি যাতে আপনাদের ভিতরে মনে কোনো কনফিউশন না থাকে। কনফিউশন না রেখে আপনারা বুকিং করবেন এবং ট্রাভেল করবেন। কারণ নেপাল ভ্রমণ ট্রাভেল মানে হলো আপনার বিশ্বের অন্যান্য দেশে ট্রাভেল করার জন্য সহজ হয়ে যাবে। আপনার নেপাল ভ্রমণ করা যদি থাকে তাহলে আপনি মালয়েশিয়া যেতে পারবেন। আপনার নেপাল ভ্রমণ করা, ইন্ডিয়া ভ্রমণ করা যদি থাকে তাহলে আপনি সিঙ্গাপুর অ্যাপ্লাই করতে পারবেন, থাইল্যান্ডে অ্যাপ্লাই করতে পারবেন, আপনার ইন্দোনেশিয়া অ্যাপ্লাই করতে পারবেন। সো অনেকগুলো দেশের ভিসা পাওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। এটা একদম মিনিমাম কস্টে আমি এই জন্য রেখেছি। আমি যাব সাথে, আমার সাথে আপনারা যাবেন, আমার সাথে আমার ফ্যামিলি, অন্যান্য পার্সন এরাও যাবে। সো এটা হতে যাচ্ছে, আপনার যদি ফ্যামিলি মেম্বার সহ যেতে চান তাহলে আপনি একই খরচে ফ্যামিলির সাথে নিয়ে যেতে পারছেন খুব অল্প খরচে। সুতরাং ফ্যামিলি সহ ভ্রমণ করতে চাইলেও যোগাযোগ করুন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি 01886811117। এছাড়া আমি আমার ডিসক্রিপশনে আমার নাম্বারটা লিখে দিব, কিভাবে বুকিং করতে হবে সেই প্রক্রিয়া বলে দিব। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।